তোমার লঙ্কাটা ভালো না, খাও। সুন্দর মাছটা দেখো, দারুণ।
পুরো আমার পায়ের কাছে এসে বসে রয়েছে। হুম,
দারুণ মজা। ছাউনি লাগা উঠকে বলছে,
সায়নী কি কেস করেছে কাজে বাড়া, এত সুন্দর পরিবেশে খেতে আরো ভালো লাগছে গো। শুভদার সাথে বেরোলে শুভদা যে কি খাওয়া খাইতে পারে। আর এই যে চিকেন ফালে জাস্ট একটু দেখা, এই আমরা তো শুরু করতেই পারি।
একটা ভুলভাল খাবার খাচ্ছি না, পাড়ায় যদি এসব না
কত করে নিল এখানে
যাই না,
জানো? এই দাদা যেরকম ভাবে গাড়ি ফাড়ি এত হালকা ভাবে নিয়ে নিচ্ছে, আর আমরা চোখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফাটছে না ভাই?
আমার খাচ্ছে না, পিছনে গুলো ফেটে গেছে।
এ সব তো ফাটছে না ভাই,
অপূর্বর কোনো কিছুতেই ফাটে না, যখনই কিছু জিজ্ঞেস ফাটেই না।
ফাটে না,
আমার পুরো পেটের চৌচির হয়ে যাচ্ছে। আর এই দাদা আমাদের অজিত দা কোনো হালকাই গাড়ি চালাচ্ছে, কোনো ব্যাপার নেই, এক হাতে গাড়ি চালাচ্ছে, রিস্ক নেই। উই দেখো, উই দেখো, উই দেখো, উড়ি কলা, উড়ি কলা। যদি দেখা হয় বন্ধুরা এই ভিডিওটা তোমরা দেখতে পাবে যদি বেঁচে থাকি, না হলে পাবে না। বাবা গো বাবা, বাবা পুরো ফাটছে মাইরি। এ দেখো গাছ গুছারি পড়ে যাচ্ছে সব রাস্তার মধ্যে দিয়ে, কেস করেছে। এখানে আমার ভিডিও চলছে, সামনে পাহাড়, আর আমরা কালিম্পং কিন্তু ঢুকে গেছি অলরেডি। কি জায়গাটা দেখো, ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছ? এই ভিউ পয়েন্টটার নামটা কি ভাই?
জিজ্ঞেস করো আমি কি
আমি জানি না, আমি কি করে বলবো।
না, গাঁও যাওয়ার আগের একটা
কি সুন্দর ইচ্ছে গা যাওয়ার, উফ what a point, খুব সুন্দর একটা পয়েন্ট।
পিছে গাঁও যাওয়ার আগের একটা পয়েন্ট এটা।
প্রচুর মানুষ এখানে আসছেন। মোমো খাবা না নাকি তুমি?
খাবো তো
তাড়াতাড়ি দাও, বেরোবো তো এক্ষুনি। এখানকার ডগিগুলো দেখো কি মিষ্টি। এই হাই, কি শুরু হয়ে গেছে? বাহ খুব ভালো। তাহলে আমিও তো শুরু করতেই পারি। কত করে নিল এখানে
যাই না, যা নেবে নেবে।
জানো না? চিকেন তো কুয়াশের নিত তো, ভেজ নেবে সবসময়। পাহাড়ে এলে ভেজ খেতে হয়। আর ডগিগুলো দেখো কি সুন্দর থাকে। ও মা, ও মা,
যারা
এ তোমার হাতে কামড়ায় দেয়নি? হ্যাঁ, केस করছে। मैं आपके साथ तो हिंदी में बात तो कर सकता हूँ, बट जो मैं मेरा जो हिंदी है तो आप समझ ही गया हो। तो ममता बनर्जी का मैं शिष्य हूँ हो गया हिंदी लिए। को, कोई T M C B J P C P M नहीं हूँ मैं।
This is the main thing.
Main thing ओ चा पहाड़ में चाय और ये खाए, ये क्या है, क्या है दीदी भाई?
चाय, पहाड़ में चाय।
চিকেন ফালি, ফালে ফালে।
ফালে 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 ফালে।
সুবোদার সাথে বেরোলে সুবোদা যে কি খাওয়া খাইতে পারে। আর এই যে চিকেন ফালে, জাস্ট একটু দেখা, এই যে চিকেন ফালেটা কখনো খেয়েছি এর আগে?
একটা ভুলভাল খাবার খাচ্ছি না, পাড়ায় যদি এসব না খায়, আমি খাইনি, সেই জন্য টেস্ট করছি।
আমিও খাইনি, টেস্ট করছি, আমিও টেস্ট করি। চিকেন ফালে সুন্দরী দিদিভাইদের হাতে। হুম, ভালো খেতে তো।
আমি বলছি এটা মানে ফালুদা পাওয়া যায় না?
আলু তো আলাদা জিনিস, কিন্তু সত্যি কথা বলতে এর ভেতরে যেটা দেওয়া আছে সেটা মোমোর ভেতরেও দেওয়া আছে, একই একই স্টাফিং। মোটামুটি চলেই এসছি মনে হচ্ছে। কেস করেছে, গাড়িটা পিছাচ্ছে কেন দাদা?
भाई हम पहुंच गए भाई।
ভয় লাগছে।
हाँ भैया ने बता दिया कि हम पहुंच गए तो हम पहुंच गए।
এই যে পৌঁছ গয়ে পৌঁছ গয়ে। মোটামুটি এক দেড়শো সিঁড়ি উঠে পড়েছি। বাবা গো, কোথায় দিয়ে উঠেছি, পুরো ফাইটটা গেছে।
कहाँ से भैया?
হ্যাঁ গো, তো তুই খুব বাচ্চা, ওনাকে দিয়ে টানাচ্ছিস? হ্যাঁ, কি হারাম জাদা মাল, ব্যাগটা ওনাকে দিয়ে টানাচ্ছে। কেমন ফাটছে?
এটা চইচুর
চৈচুর না চৈচি?
হলো চানাচুর হয়ে গেছে,
ও অ্যাট লাস্ট আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। অ্যান্ড আমাদের হোমস্টেটা তোমাদের কিন্তু দেখাই। এই দেখো আমাদের রুমগুলো একটু দেখাই তোমাদের। এই হচ্ছে আমাদের রুম, এই যে রুম, সুন্দর একটা রুম। বাথরুমটা তোমাদের একটু শেয়ার করবো, জাস্ট লাইটটা দিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, সুন্দর একটা রুম, মানে খুব ভালো একটা রুম। এবং আমাদের আহ অয়নদের রুম কোনটা?
আমাদের দেখো,
অয়নদের সব সব একটু দেখাই।
হ্যাঁ আমাদের রুম ওইদিকে আছে, স্ট্রেট গিয়ে Left side.
এখানে এই যে এটা হচ্ছে আর একটা রুম, ঠিক আছে, খুব সুন্দর, মানে একই একই স্টাইলের রুম আমাদের, সবই একই স্টাইলের রুম, বাথরুমও একই। সুন্দর লাগছে ভাই, পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ একদম। আর ভিউটা দেখো এখান থেকে কি সুন্দর, একদম বাইরে বেরিয়ে এত সুন্দর এক
আর ভিউটা, এই হচ্ছে ভিউ। আমি বলবো, আমি জানি না, আমি সত্যি কথা বলতে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এমন একটা জায়গায় যেতে চাই কম খরচে কিন্তু বরফ দেখতে চাই। তখন আমাকে এসডি হলিডেজ থেকে এই যে দাদা লজ্জায় ক্যামেরার সামনে আসছে না, উনি আমাকে এস এম এস করেন এবং তার সাথে অনেকেই এস এম এস করেন, কিন্তু ওনারটা সবচেয়ে কম মনে হয়েছিলেন। কোনো প্রমোশন নয়, আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছিলাম। দেখো যখন যে কোনো জায়গায় যায় যখন, তখন শুধু কাজ করতে হয়, শুধু কাজ করতে হয়, মানে নিজের মতন করে কাজ করা যায় না বা নিজের মতন করে থাকা যায় না, জানিস তো, রিল্যাক্সমেন্টটা হয় না।
রিল্যাক্স রিল্যাক্স।
কিন্তু আমরা ভেবেছিলাম যে একটা পাহাড়ে যাব, নিজের মতন করে সময় কাটাবো, শুধু বন্ধুরা যাব, শুধু এনজয় করব, নিজেদের মানুষরা যাব। তো প্ল্যান করে এত কম খরচায় উনি নিয়ে এসেছেন এবং তার সত্যি ভিউটা ভাই একদম মজা পাচ্ছে। ভালো লাগছে তো? সেরা লাগছে তো? এর থেকে ভালো হতে পারে কিছু?
না আপাতত না। আর কালকে পরশু আমাদের আরো অনেক মানে অনেক ট্রিপ আছে।
আপাতত না। কেমন লাগছে সোদা?
থেকে যাবো ওখানে পার্মানেন্টলি।
যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করবো, কি করবো সমস্ত কিছু শেয়ার করবো।
পার্মানেন্টলি
খুব ভালো লাগছে জায়গাটা অনেস্টলি। এবার দেখো কি সুন্দর একটা ওয়েদার। এবার কিন্তু আমরা খেতে যাবো আর কি। জোর খিদে পেয়ে গেছে কি ভাই?
বিরাট বিরাট বিরাট।
জোর খিদে পেয়েছে। চলো বন্ধু, কি কি খাবার দিচ্ছ আমাদের আজকে? একদম পুরো ওই পাহাড়ের মধ্যে। ওমা না বলে চলে গেল।
সামনে কাঞ্চনজঙ্ঘা,
সামনে কাঞ্চনজঙ্ঘা, এখানে খাওয়া দাওয়া, এখানে পাঁপড় ভাজা, তার মধ্যে আমরা সব কটা আছি একসাথে।
সামনেই
কি মজা হচ্ছে তো,
কেউ একজন মিস গেছে,
একদম।
মজা হচ্ছে,
কেউ মিস হয়নি, কেউ মিস যায়নি তো?
না কেউ মিস যায়নি তো।
মজা হচ্ছে।
দারুণ মজা। ওই সায়নি লাগা উঠকে বলছে
সায়নী কি কেস করেছে কাজের, কি সব বলছে রে ভাই, বলো এটা কি বলছে? নমস্কার, নমস্তে জি, নমস্তে জি, নমস্তে। হোমস্টে ওনার হচ্ছে আপনি? আরে আরে thank you very much. আপনার হোমস্টেটা মারাত্মক জায়গায় মাইরি, অনেস্টলি কি সুন্দর।
Thank you so much.
মানে এটা এটা thank you বলার কিছু না, আপনার পকেটে জোর আছে তাই ভালো সুন্দর জায়গাটা করেছেন, এত সুন্দর।
তার মধ্যে এরকম।
মা কালী বলছি সুন্দর। যাই হোক, খিদে পেয়ে গেছে, খাবো এবার। হ্যাঁ এই যে খাবো আর কি।
আজকে আজকে রাইস আছে আপনার, ফিশ কারি, সবজি, পাপড়, সালাড মাছ পাওয়া যায় স্যার।
হ্যাঁ ফিশ কারি আছে, মাছ পাওয়া যাবে পাহাড়ে? ওরে সাবাস, আমার জন্য রি কেস করেছে।
আপনার জন্য স্যার, আপনার জন্য।
চলো খাবো আমরা আজকে। সুন্দরভাবে কিন্তু ভাতটা চলে এসছে।
बोल दीजिए हाँ, कितना कितना खाएगा राइस?
হ্যাঁ হ্যাঁ আপ দে দেতে রহে না, দেতে রহে, no no problem.
मैं तो दूंगा, जितना भी दूंगा राइस तो
Okay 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 okay. ও এরকম এইটুকু এইটুকু করে দিন সবাইকে।
आप बोल दीजिए।
ওদিকে পেঁয়াজ চলে গেল হাতে।
বুঝলো,
তোমার লঙ্কাটা ভালো না, খাও খাও লঙ্কা খাও দাদা,
लंका लेने के लिए लंका पड़ा जाना पड़ेगा यहाँ तो।
লঙ্কা খাও, তোমার দরকার লঙ্কার, খাও দাদা। এ ভাই আজ এখন সার্ভ কর রহে হ্যায়, মানে দৌড় বাংলায় বলছি, আমি বলতে চাইছি যে দাদা এখন ভাই এখন এখন সার্ভ আমাদের দৌড় আমার দিচ্ছে, আবার দিয়ে দিচ্ছে।
আমাদের খাবার দিয়ে দিচ্ছে, ব্যাস সোজা কথা।
এই তো ওই ভাই বুঝে গেছে, এ রাক্ষস ফ্যামিলি এসছে, ভাত নিয়ে এসছে আবার, দেখো বুঝে গেছে। চলো চলো,
আমারটা দেখে না মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, কিন্তু এই এই এ মানে এখানে সিকিমে এরকম লম্বা লম্বা চাল, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে কিন্তু।
দেখেই মনে হচ্ছে সুন্দর। এই যে ফুলকপি দেখতে সুন্দর। হ্যাঁ
Thank you thank you thank you.
পাহাড়ে এই লম্বা লম্বা চাল আমি জীবনেও দেখিনি, এতবার এসেছি পাহাড়ে। দেখেছিস তুই অপূর্ব?
না নেবা নেবা।
পাহাড়ে এরকম লম্বা চাল আমি জীবনেও দেখিনি, মা কালী। অনেস্টলি তুই তুই দেখেছিস?
আমি ফার্স্ট টাইম পাহাড়ে দাদা,
তুই তো ফার্স্ট টাইম পাহাড়ে আছিস।
পাহাড়টাই তো ফার্স্ট টাইম,
ফার্স্ট টাইম পাহাড় আমার।
এই যে তরকারি চলে এসছে, বাহ ক্যা বাত।
তাই এসে এত সুন্দর দৃশ্যটা পেয়ে গেছে, সবার ভাগ্যে থাকে না।
এই যে ডাল চলে গেছে, মুসুর ডাল নাকি?
হ্যাঁ মুসুরি।
এই সুন্দর একটা পরিবেশে, একটা দারুণ পরিবেশে এরকম খাওয়া দাওয়া, বাঙালি খাবার, it's not a matter of joke ভাই, এত দারুণ লাগছে। সাথে আবার ডাল, স্যালাড, লঙ্কা আছে আমাদের শুভদার, খুব ভালো লাগছে মনে হয়।
আমার লঙ্কা না, গাছের লঙ্কা এটা।
আমি বললাম শুভদার খুব ভালো লাগছে। উফ সত্যি এত লঙ্কা লঙ্কা করো কেন তুমি?
নিচে আবার একটা ইয়ে দেখেছি, লাল লঙ্কার গাছ দেখেছি আমি,
তো লাল লঙ্কার দিকে সত্যি তোমার কি লাল লঙ্কা পছন্দ?
কালো তো বলিনি আমি।
কালো লঙ্কাই। যাই হোক এবার ডালটা চলে এসছে, ব্যাস সুন্দরভাবে। কে বাত ভাই, তুই মাছ নিয়ে নিলি, ডাল নিলি না ভাই?
না ডাল ফাল খাবো না, একদম মাছ।
ও ডাল খায় না,
মাছ নিয়ে নিয়েছো।
ডাল ফাল খায় না,
ডাল ফাল খায় না তাই তো? আমি তো অন্য কিছু শুনছিলাম।
ওটা তো বলা যাবে না। না
ও আচ্ছা, না ডালটা হেভি লাগছে। বলো বলো কেমন লাগছে বল?
হুম, ভালো লাগছে। হুম, ভালো লাগছে।
জমে গেছে বল, ও তো ভাত পেলে জমে যায়। আর অয়ন জমে চৌচির, এদিকে একটা রোদ্দুর
একদম।
গরম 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 ভাত পাবো।
পড়ছে, ও হা হা চৌচির একদম। আমি ভাবতেই পারিনি এখানে মাছ পাবো, ভাবতেই পারিনি, কারণ এই পাহাড়ে কখনো মাছ ডিম পাওয়া যায়, চিকেন পাওয়া যেতে পারে।
হুম।
মাছ পাওয়া যায় এটা ভাবিনি। লবণে যে লবণ এসছে দেখো, এই যে ভাত নিয়ে নিচ্ছি আমি, তো ডাল ফাল নিয়ে নিচ্ছিলাম একটু, কি মোটা ডাল সত্যি।
ইয়ে তো তোর হচ্ছে উচ্ছে গাও।
Thank you তোমার, thank you very much.
হ্যাঁ
খুব ভালো লাগছে খুব, আর এত সুন্দর পরিবেশে খেতে আরো ভালো লাগছে গো। আচ্ছা সাইজটা দেখালি,
আমারটা ভেঙে ফেলেছি যদিও, এটা অনেকটা বড় ছিল।
ও ভাই ভেঙে যাচ্ছে তো।
ওই ভেঙে গেছে, ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
আমারটা দেখো,
সুন্দর মাছটা দেখো, দারুণ।
পুরো আমার পায়ের কাছে এসে বসে রয়েছে।
শুধু ভাবছি পাহাড়ে মাছ নাকি এরকম করে মাছের ঝোল দিয়ে নাকি ভাত মেখে খাচ্ছি, তাও উপর নাকি
কিরে
ভাত লাগবে একটু, ভাত
সুন্দর করে একদম লম্বা চাল, একদম লম্বা লম্বা রাইস।
আমার কাছে কখনো বেড়া আদর কাছে দেখেছিস? দীঘা বাবা
সত্যি ভাবছি আমি
এটাকে ঘরে নিয়ে শোবো
এতদিনের পাহাড় যাত্রায় এটা বেস্ট খাবার ভাই, বেস্ট এবার খাবার।
একদম
আমি আমার বিড়ালটাকে আদর করছি,
তোর পুষিটাকে কি ভাই,
ওই মানে হচ্ছে এই মানে বোঝাতে পারছি না ব্যাপারটা, এখানে একটা আছে।
আমাদের জনসিনা কেমন আছো তুমি?
একদম দুর্দান্ত,
অলমোস্ট শেষ।
ভালো আছো তো?
দুর্দান্ত একদম।
পছন্দ হয়েছে জায়গা? তাহলে আমি ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে পারি?
ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
একদম একদম
হ্যাঁ
ও ও কোনোদিন
একদম।
হুম
হোমস্টে রুম থেকে গ্লেশিয়ার দেখেনি, গ্লেশিয়ার গ্লেশিয়ার করছিল। তখন বললাম কাঞ্চনজঙ্ঘা
হুম
হ্যাঁ
বিশ্বাসই করছে না, বলছে এসে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো আমি ভাবতে পারিনি।
ওই দেখো,
সব সময় সেটা ঘরটা শুয়ে শুয়ে।
সব সময় সেটা ইভেন ওরাও বলছে হোমস্টে থেকে
আমার কিন্তু অল্প হলে হবে, এক স্পুন হলেও হবে,
সত্যি কথা বলছি একটা কথা, এই মানুষটা এখন ক্যামেরার সামনে আসতে চাইছে না, ভাবছে হয়তো নিজের প্রমোশন হয়ে যাবে, সেটা ভালো কথা না, ঠিক আছে, সেটা বড় কথা না, কিন্তু এসডি হলিডেজ যেটা ভালো, আমি ভালো জিনিসের তো খোঁজ দিতে চাই, ভালো জিনিসের খোঁজ দিতে হবে ভাই।
এক স্পুন দিলে হবে, একদম অল্প সামান্য, বাস বাস বাস। আর না
টাকা দিলেই যে প্রমোশন করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ভালো জিনিসের খোঁজ দিতে হবে। খুব সুন্দরভাবে খেলাম দুপুরবেলার খাবারটা, এখনো পাঁপড় আছে, আচার আছে, সুন্দরভাবে। হ্যাঁ একটা দিন কি হয় মানে খুব শান্তি করে কাটানোর জন্য আমরা এদিকে এসেছি, একদম নিস্তব্ধতা বিরাজ করছে এবং তার মধ্যে সাতটার নিজেদেরই সব সমস্ত ছেলে, যারা নিজেদের হয় না, তাদের সমস্ত কথা আলোচনা করা যায়, আর তাহলে কি হয় মজাটা প্রপার হয়।
আর পারানো হচ্ছে না বেড়ানোর চাপে।
তুমি কারোর সাথে ঘুরতে আসবে, মানে আমি তো মনে করি ট্রাভেলারদের সাথে ঘুরতে এসে তুমি ফ্যামিলি নিয়ে আসবেই না, তাহলে সেখানে তোমার অনেক কিছু অনেক দিক থেকে তোমাকে কম্প্রোমাইজ করতে হতে পারে। কিন্তু নিজেরা নিজেরা ঘুরতে এলে তুমি চাইলে আমি এখানেই দাঁড়াবো, সেটাই দাঁড়াতে পারবে, তাই ইয়েস অর not? এটা কিন্তু সত্যি, তো আমরা সেটা পেয়েছি, এটা কিন্তু মানতেই হবে।
হুম
সব পাপড় মেরে দিয়েছে বন্ধুগণ,
কিন্তু বসছো
হেভি লাগছে।
না
কি কিরকম ঠান্ডা,
বরফ দেবো নাকি একটু জল?
ওটা তুমি তোমার বউকে দিও, যাও। জল ছেটানি করছে আমার সাথে। দেখো সন্ধেবেলা বিকালবেলা হতে যাচ্ছে, এখন ঘড়ির কাটায় কটা বাজে ভাই?
বাজে হচ্ছে চারটে ফর্টি ফাইভ।
চারটে ফর্টি ফাইভ, মানে four forty four forty five. যাই হোক, ওয়েদারটা দেখো উফ, মন পুরো জুড়িয়ে যাচ্ছে। কি ভাই, পুরো কচি লাগছে গা।
কি বলবো,
এই দেখো আমাদের ড্রোন, এই দেখো, এই দেখো আমাদের ড্রোন। ও সানসেটের পাশে আমাদের ড্রোন। একটু পরে এলাম এই দৃশ্যটা দেখার জন্য, ঘুম পাচ্ছিল, আমি সারাদিন কাল মানে রাত্রে ঘুমাতে পারিনি ট্রেনের মধ্যে। এই দৃশ্যটা দেখাতে তোমাদেরকে এলাম, না দেখালে হয়তো মিস করে যেতে তোমরাও। ও মাই গড, কি দারুণ একটা দৃশ্য, কি জায়গায় আমরা আছি, এটা অসাধারণ জায়গায়। ও পাহাড়, আমি তোমায় ভালোবাসি পাহাড়, এই মুগ্ধ স্নিগ্ধতায় আমায় বিলীন করে দাও। আমার মনে হয় এই এই পাহাড়ে থাকলে একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়। কি সুন্দর ছোট ছোট লাইট জন্মাচ্ছে, ওই ছোট ছোট লাইট। ওয়াও, কবি কবি ভাব, ছন্দের অভাব।